শিরিক এত কঠিন পাপ, যেই পাপকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। শিরিক ছাড়া বান্দা যত পাপ করে, আল্লাহ চাইলে সমস্ত পাপ মাফ করে দিবেন, যাকে ইচ্ছা তাকেই মাফ করে দিবেন, কিন্তু শিরিকের পাপ আল্লাহ মাফ করবেন না। 5 নাম্বার পারার 5 নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا। আল্লাহ বলেন, বান্দা শিরিক ছাড়া যত গুনাহ করে সমস্ত গুনাহ আমি আল্লাহ চাইলে মাফ করে দিব, যাকে ইচ্ছা তাকে মাফ করে দিব। যদি বান্দা শিরিক না করে, শিরিক ছাড়া সমস্ত গুনাহগুলা আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরিক করাকে কখনোই মাফ করবেন না। কেন? ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা, কারণ যে ব্যক্তি শিরিক করলো সে মহা পাপ করলো, কঠিন পাপ করলো, সুতরাং আল্লাহ মাফ করবেন না। আল্লাহ বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, যে ব্যক্তি আমি আল্লাহর সাথে শিরিক করলো, কাউকে শরিক করলো, সে দূরবর্তী ভ্রষ্টতায় লিপ্ত হয়ে গেল। এই জন্য শিরিক ছাড়া সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কয়েকটি উপদেশ করেছিলেন। তার মধ্যে প্রথম উপদেশটাই হলো, তুমি কখনো শিরিক করিও না। হে আমার সন্তান, তুমি শিরিক করিও না। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে এটা ঘোষণা করেছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, ও আমার বৎস, তুমি কাউকে আল্লাহ তাআলার সাথে শরীক করিও না, আল্লাহ তাআলার সাথে শরীক সাব্যস্ত করিও না, কারণ শরীক করা হলো মহা এক পাপ, যেই পাপ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। সুতরাং তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না।
তাইলে শিরিক এমন এক মহাপাপ, যেই মহাপাপকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এই জন্য শিরিক করা যাবে না। শিরিকের ভয়াবহ আরেকটি শাস্তি হলো, যে ব্যক্তি শিরিক করবে তার জীবনের যতগুলা নেক আমল আছে সমস্ত নেক আমল বাতিল হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এবং সে ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে ঘোষণা করেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যদি তুমি শিরিক করো, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করো, চাই সে জীবিত হোক কিংবা মৃত, মানুষ কিংবা পশু পাখি অথবা জড়বস্তুকে আমি আল্লাহর সাথে শিরিক করো, এই শিরিক করার কারণে অতীতে যতগুলা নেক আমল করেছিলা সমস্ত নেক আমলগুলা বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। শিরিক করলে জীবনের সমস্ত নেক আমল নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং শিরিক করা যাবে না। শিরিক এক মহাপাপ। শিরিকের ভয়াবহ আরেকটি শাস্তি আল্লাহ তাআলা ঘোষণা করেন, যে ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিবেন, জাহান্নামকে তার জন্য চিরস্থায়ী ঠিকানা লিখে দিবেন। নাউজুবিল্লাহ। তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিবেন আর জান্নাত তার জন্য হারাম বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ ঘোষণা করেন, যে ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নামকে তার জন্য চিরস্থায়ী ঠিকানা বানায়া দিলাম। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি শিরিক করবে তার ঠিকানা সোজা জাহান্নাম, আমল যাই হোক না কেন। কথাটা বুঝাইতে পারলাম আপনাদেরকে? তাহলে আমলের চাইতে শিরিক থেকে বাঁচা বেশি দরকার। কথা বলেন ঠিক কিনা? নেক আমল করার চাইতে, কোরআন তেলাওয়াতের চাইতে, জিকিরের চাইতে, নামাজ পড়ার চাইতে আমার যাতে কোনোভাবে শিরিক কাজ না হয়, শিরিকি কাজ না হয়, কুফরি কাজ না হয়, শিরিকি কথাবার্তা না হয়, এগুলা থেকে বেঁচে থাকাটা জরুরি।
অথচ আমরা জানি না কোন কাজটা শিরিক, কোন কাজটা কুফুরি, কোন কাজটা বেদাত। এগুলো আস্তে ধীরে আমাদেরকে জানতে হবে, তার জেনে আমল করতে হবে, নামাজ রোজাও করতে হবে। পাশাপাশি যেই সমস্ত জিনিসগুলা ইমানকে নষ্ট করে দেয়, বলেন, ইমান যদি না থাকে ওই ব্যক্তির আমল হবে? আপনারা কি আমার সাথে একমত কিনা? যেই ব্যক্তির ইমান নাই, ইমানে ভেজাল আছে, এই ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, হবে এগুলা? কবুল হবে? হবে না। এবং কিছু কিছু কথার মাধ্যমে, কিছু কিছু কাজের মাধ্যমে মানুষের ইমান নষ্ট হয়ে যায়। এই সমস্ত কথাবার্তা, কাজ এবং আকিদা বিশ্বাসগুলো আমাদের জানা দরকার, জেনে জেনে মানা দরকার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করবে, কাউকে আল্লাহ তাআলার সাথে শরিক করবে, সে আসমান থেকে ঝরে পড়ে যাবে, কেমন জানি পাখি তাকে ছোঁ মেরে নিয়ে যাবে, বাতাস তাকে দূরে নিক্ষেপ করবে, দূরবর্তী জায়গার মধ্যে বাতাস তাকে নিক্ষেপ করে যাবে, কেউ তার খোঁজ খবর রাখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, "ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহুত তায়রু আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহিক। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরিক করলো, কাউকে আল্লাহ তাআলার সাথে শরিক করলো, ওই ব্যক্তি যেন আকাশ থেকে ঝরে পড়ে গেল, বাতাস তাকে দূরবর্তী জায়গার মধ্যে নিক্ষেপ করলো, অথবা আকাশ থেকে ঝরে পড়ে যাওয়ার সাথে সাথে পাখি তাকে ছুঁ মেরে খেয়ে ফেললো। এই ব্যক্তির যেই অবস্থা, ঠিক শিরিককারী ব্যক্তির ওই অবস্থা, যেন তাকে পাখি ছুঁ মেরে খেয়ে ফেললো, সোজা জাহান্নামে চলে যাবে। সুতরাং আমাদের কাউকে শিরিক করা যাবে না, কুফুরি করা যাবে না। শিরিক কুফুরি আল্লাহ তাআলা মাফ করেন না। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়াবনা আদম, ইন্নাকা লাউ আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরাতান। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বনি আদম, হে বনি আদম, তুমি যদি পাপ করতে করতে, গুনাহ করতে করতে তোমার পাপগুলা আকাশকে ছুঁয়ে যায়, তোমার পাপ যদি হতে হতে পৃথিবী ভরে যায়, তারপরও যদি তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি আমি আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। এ কথা বলে তুমি ক্ষমা চাও, কিন্তু শিরিক না করো, তাহলে আমি আল্লাহ তোমার পাহাড় সমতুল্য পাপগুলাকে সেকেন্ডে মাফ করে দিব। সুবহানাল্লাহ। লাআতাইতুকা বিকিরাবিহা মাগফিরাতান। তুমি যেই পরিমাণ পাপ করেছ, পৃথিবী তোমার পাপকে ছুঁয়ে গেছে, তোমার জীবনের সমস্ত পাপগুলা আমি মিনিটে মাফ করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু যদি শিরিক না করো, শিরিক ছাড়া আমার কাছে আসতে হবে, আমার দরবারে তওবা করতে হবে শিরিক ছাড়া। সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, তুমি আমি আল্লাহর কাছে ফিরে এসেছ এমত অবস্থায় যে তুমি শিরিক করো না, তুমি মুশরিক না, আমি আল্লাহর সাথে কাউকে শরিক করো না, তাহলে তোমার পাহাড় সমতুল্য পাপ, পৃথিবী সমতুল্য পাপ আমি সেকেন্ডের ভিতরে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করুন, পৃথিবী ভর্তি পাপ করলেও আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরিককে ক্ষমা করবেন না। তাহলে শিরিক কি পরিমাণ মহাপাপ, শিরিক কি পরিমাণ মহাপাপ, শিরিক কি পরিমাণ কঠিনতম পাপ। এজন্য আমরা সকলেই শিরিক থেকে বেঁচে থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।